বিরতির পর ফিরে আসলাম। ত্রিপুরা হকি এসোসিয়েশনের সাধারণ সভার আয়োজন করা হয় এবং যে সভাটির আয়োজন করা হয়েছে সভার মধ্য দিয়ে আজকে নতুন কমিটিও গঠন করা হয়। ত্রিপুরা হকি এসোসিয়েশনের সাধারণ বার্ষিক সভা সভাকে কেন্দ্র করে আজ উপস্থিত ছিলেন সংশ্লিষ্টরা। বিশেষ করে রবিবার ভগৎ সিং যুব আবাসের কনফারেন্স হলে আজকের সভার আয়োজন করা হয়। হকি এসোসিয়েশনের সভার পর আজ নতুন কমিটি গঠন করা হলো। আগামী দিনে কি কি কাজকর্ম রয়েছে, বিশেষ করে হকিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজনীয় রয়েছে তা এই নতুন কমিটি করবে বলে সভার মধ্য দিয়ে বক্তব্য উঠে আসে। Agartala র ভগৎ সিং যুব আবাসের কনফারেন্স হলে সভার আয়োজন। সভাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে আসছে হকি এসোসিয়েশনের, শুনুন।
নমস্কার। আজকে ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশনের জেনারেল বডি মিটিং দুপুর বারোটায় আমরা ভগৎ সিং ইয়ুথ হোস্টেলের দুই নম্বর কনফারেন্স হলে অনুষ্ঠিত হতে চলছে। আস্তে আস্তে সবাই ডেলিগেটরা বিভিন্ন সাব ডিভিশন অ্যাফিলিয়েটেড বিভিন্ন ক্লাব থেকে যারা প্রতিনিধি আসতে শুরু করেছেন, মোটামুটি হল পরিপূর্ণ। আজকের মিটিংয়ে প্রথম এজেন্ডা সেক্রেটারি রিপোর্ট, তারপরে এক্সপেন্ডিচার অ্যান্ড রিসিপ্টের দেওয়া হবে, তারপর মিসেলেনিয়ার মধ্যে থাকবে নতুন কমিটি গঠন করা ইত্যাদি বিষয় নিয়ে আজকের আজকের আমাদের এই অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে উপস্থিত আছেন অ্যাসোসিয়েশনের সভাপতি, সভাপতি, secretary, joint secretary, executive member এবং বিভিন্ন অ্যাফিলিয়েটেড ইউনিট থেকে আগত দুজন করে সদস্য।
ত্রিপুরাকে, ত্রিপুরা হকিকে উন্নয়ন উন্নত করার জন্য কি কোনো রকম আলোচনা আপনাদের এখানে হবে?
আজকের এই মিটিংয়ে আমরা ত্রিপুরা হকিকে আরও বেশি উন্নত করার জন্য বিভিন্ন পদক্ষেপে অংশগ্রহণ করার জন্য প্রত্যেকের কাছ থেকে আলোচনা চাইব, কে কী ধরনের উন্নতি করতে চাই সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। পরিশেষে ওই বিষয়ের তদারকি করার জন্য একটি কমিটিও গঠন করা হবে।
কজন কমিটি গঠন করা হবে আজকে?
এমনি তো সাধারণত আমাদের সতেরো জনের কমিটি থাকে, যদি কয়েকজন বাড়তে পারে বা কমতেও পারে, কিন্তু সতেরো জনের মধ্যেই থাকার চেষ্টা চালানো হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি শ্রী চন্দন কুমার দেব।
হকি অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারির বক্তব্য আপনারা শুনলেন। আজকের সভার আয়োজন করা হয় বিশেষ করে হকিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে রাজ্যের বুকে, তার জন্যই এই বিশেষ সভা। সভার পরে কমিটি গঠন করা হয়। প্রায় সতেরো জনের মিলিতভাবে কমিটি গঠিত হয়েছে। যা যা সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সিদ্ধান্ত যাতে আগামী দিনে বাস্তবে পরিণত হয় তার তদারকি এবং দেখভালের জন্য নতুন কমিটি গঠন করা হলো বলে জানালেন সংশ্লিষ্ট ব্যক্তি। তবে হকি অ্যাসোসিয়েশনের যে সভা, সেই সভার আজকে মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে হকিকে রাজ্যের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়া এবং তারই সঙ্গে যে সমস্ত পড়ুয়ারা এই খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে সার্বিক সুযোগ সুবিধা প্রদান করা, সবটাকে লক্ষ্য রেখে আজকের বিশেষ বৈঠকের আয়োজন। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।